আমি স্বইচ্ছায় ফরম নিচ্ছি, কিন্তু আমি অনুরোধ রাখবো যে
জমানতে অনরা ফেরত লইবেন। অনরা কোনো সাপোর্ট করি না, অনরা ফেরত লইতে লাগবেন না, না?
না। সাপোর্ট করি ফেরত লইবেন। আর সুলতান ভাইয়ের সম্মানার্থে আর ফর্ম ফেরত লই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধেয় বড় ভাই সুলতান মাহমুদ চৌধুরীর সম্মানার্থে এবং কোটবাজারের পরিস্থিতি সার্বিক বিবেচনা করে আমি দুটি কথা, যে ফরম আজকে উইথড্র করে নিয়েছি এবং এর জন্য, এর পরিপ্রেক্ষিতে আমি বড় ভাইয়ের কাছে কিছু অনুরোধ রাখবো যে আমি স্বইচ্ছায় ফরম নিচ্ছি, কিন্তু আমি অনুরোধ রাখবো যে আমার এই কিছু ব্যবসায়ী যারা আছে, ভাইকে আমি ওদের হাতে তুলে দেওয়ার জন্য, যাতে আন্তরিকভাবে এবং যাতে এখানে পক্ষপাতিত্ব সৃষ্টি না হয়, একজন ব্যবসায়ী যাতে অসম্মানিত না হয় এবং ওদের কাছে ওই ব্যবসায়ীদের নিরাপত্তা, ভাই, আশা করি ওনাদের প্রতিটি ব্যবসায়ী যাতে নিরাপত্তা দেবে এবং কোনো বিশৃঙ্খলা যাতে একে অপরের প্রতি না হয় এবং এখানে রাস্তায় এই ভোটের ক্ষেত্রে বিশেষ ধরে যাতে একে অপরের যাতে মনোমালিন্য না থাকে, আমার ভোট কেন করেছ, ওর ভোট কেন করে নাই, এই ধরনের আক্রোশ, ব্যক্তিগত আক্রোশ যাতে না থাকে এবং আপনি অভিভাবকের ভূমিকা পালন করে।